মহাশিবরাত্রির দিন ঘরে নিয়ে আসুন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য এই একটি জিনিস, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। মহেশ্বরের কৃপায় জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠবে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এই দিন সারা দিন নির্জলা উপবাস রেখে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে রাত্রি জাগরণ করলে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য মহাশিবরাত্রির এই বিশেষ দিনটিতে আপনারা যদি মহাদেবের প্রিয় এই জিনিসটি বাড়িতে নিয়ে আসতে পারেন বন্ধুরা, তাহলে মহাদেবের আশীর্বাদে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির কোনো কমতি থাকবে না এবং প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। কি সেই বিশেষ জিনিস এবং কখন সেটি নিয়ে আসবেন সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মাসিক শিবরাত্রির উপবাস ও পুজো করা হয়। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় চতুর্দশী তিথি মহাশিবরাত্রি হিসাবে পালন করা হয়। এই বিশেষ দিনেই হর পার্বতীর মিলন হয়েছিল। শিব ও গৌরীর বিবাহের দিন হচ্ছে মহাশিবরাত্রি। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা বেজে 4 মিনিট থেকে এবং চতুর্দশী থাকবে 16ই ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। যেহেতু মহাশিবরাত্রিতে সারা রাত্রি জাগরণের মাধ্যমে 4টি প্রহরে শিবলিঙ্গ অভিষেক করে এই ব্রত সম্পন্ন হয়, তাই 15ই ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পালন করা যুক্তিযুক্ত হবে। 4টি প্রহরই পড়েছে 15ই ফেব্রুয়ারি রাত্রিবেলা। মহাশিবরাত্রির প্রথম প্রহরের পুজোর সময় হচ্ছে 15ই ফেব্রুয়ারি সন্ধে 6টা বেজে 1 থেকে রাত 9টা বেজে 9 মিনিট পর্যন্ত।
দ্বিতীয় প্রহর পুজোর সময় হচ্ছে 15ই ফেব্রুয়ারি রাত 9টা বেজে 9 থেকে 16ই ফেব্রুয়ারি রাত 12টা বেজে 17 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময় হচ্ছে 12টা বেজে 17 মিনিট থেকে ভোর রাত 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির চতুর্থ প্রহরের সময় হচ্ছে 16ই ফেব্রুয়ারি ভোর রাত 3টে বেজে 25 থেকে ভোর 5টা বেজে 34 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির উপবাস ভঙ্গ করা হবে অথবা পালন করা হবে 16ই ফেব্রুয়ারি সকাল 6টা বেজে 33 মিনিটের পর। প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন সেটি হচ্ছে কালো পাথরের ছোট একটি শিবলিঙ্গ। যদি বন্ধুরা আপনাদের বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি অর্থাৎ এই মহাশিবরাত্রির দিনটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবার জন্য সর্বোত্তম, অর্থাৎ সারা বছরের মধ্যে সবথেকে বেশি উপযুক্ত দিন হচ্ছে মহাশিবরাত্রির দিন। তাই বন্ধুরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে বাড়িতে কীরকম শিবলিঙ্গ আমরা রাখব। বাড়িতে আপনার নিজের বৃদ্ধাঙ্গুলির থেকে ছোট মাপের শিবলিঙ্গ রাখবেন এবং অবশ্যই শিবলিঙ্গটি যেন কালো পাথরের হয়। সাদা পাথরের শিবলিঙ্গ ঘরের জন্য সঠিক হয় না, এটি শিব ঠাকুরের রুদ্র রূপের প্রতীক হয়। তাই আপনারা সর্বদাই কালো পাথরের শিবলিঙ্গ বাড়িতে রাখার চেষ্টা করবেন এবং শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার পর থেকে নিত্যদিন কিন্তু শিবলিঙ্গ পূজা অর্চনা করতে হবে। যদি আপনাদের বাড়িতে একটি শিবলিঙ্গ আগের থেকেই থেকে থাকে তাহলে কিন্তু আরেকটি শিবলিঙ্গ আপনারা আনবেন না। সেক্ষেত্রে আপনারা শিব পরিবারের একটি ফটো বা আলেখ্য নিয়ে আসতে পারেন। হর গৌরীর বিবাহের কোনো ফটো বা শিব পরিবারের কোনো ফটো যেখানে শিবের শান্ত রূপ রয়েছে এবং মা পার্বতী পাশে আছেন, এরকম একটি ফটো বা আলেখ্য আপনারা নিয়ে আসতে পারেন এবং মহাশিবরাত্রির রাত্রিবেলা সেই আলেখ্যটিকে আপনার ঠাকুরের সিংহাসনে প্রতিষ্ঠা করবেন এবং পূজা অর্চনা করবেন। বন্ধুরা, এই দিনটি আমরা শিব ঠাকুরের পুজো করি, কিন্তু এই দিনটি হচ্ছে হর পার্বতীর মিলনের দিন। তাই পার্বতীর পুজো না করলে মহাশিবরাত্রির ব্রত কিন্তু অসম্পূর্ণ। এই দিন মা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের শিবের পুজো যুগ্মভাবে করা উচিত, তাহলেই শিবরাত্রির ব্রত সফল হয়, কিন্তু অনেকেই এটি জানেন না। তাই মা পার্বতীরও পুজো করুন। এই দিন হরগৌরীর পুজো হয় মহাশিবরাত্রির রাতে। তাই যদি আপনার বাড়িতে এরকম শিব পরিবারের কোনো আলেখ্য না থাকে তাহলে মহাশিবরাত্রির দিন আপনারা এরকম আলেখ্য বাড়িতে নিয়ে আসুন এবং তাকে সিংহাসনে প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করুন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে ভালোবাসার বন্ধন আরও অটুট হবে, পরিবার থেকে ঝগড়া অশান্তি দূর হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মজবুত হবে।
দ্বিতীয় যে জিনিসটি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন মহাশিবরাত্রির পুণ্যতিথিতে, সেটি হচ্ছে রুদ্রাক্ষের মালা। হিন্দু ধর্মে রুদ্রাক্ষ ভগবান শিবের উপাসনার সঙ্গে জড়িত। রুদ্র মানে শিব আর অক্ষ মানে চোখের জল। কিংবদন্তি অনুসারে একবার ভগবান শিব ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন এবং বহু শতাব্দী ধরে তিনি চোখ খোলেননি। তারপরে তার চোখ থেকে পরমানন্দের অশ্রু পৃথিবীতে পড়ে রুদ্রাক্ষে পরিণত হয়। রুদ্রাক্ষ পড়লে মনে শান্তি আসে এবং ইতিবাচক শক্তি উৎপন্ন হয়। আপনি রুদ্রাক্ষের একটি মালা নিয়ে আসতে পারেন এবং আপনার বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেখানে রুদ্রাক্ষের মালা আপনি পরিয়ে রাখতে পারেন। যদি শিব পার্বতীর আলেখ্য থাকে সেখানেও আপনি রুদ্রাক্ষের মালা পরিয়ে রাখতে পারেন। আপনি নিজে প্রত্যেক সোমবার সোমবার অন্ততপক্ষে রুদ্রাক্ষের মালা জপ করতে পারেন। তবে প্রতিদিনই যদি জপ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো। আপনি যদি নিজে রুদ্রাক্ষের মালা ধারণ করতে চান তাহলে অনেক উপকার পাবেন, কিন্তু কিছু নিয়মবিধি আছে সেটি জেনে তারপরই আপনি ধারণ করবেন। কিন্তু আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন মহাশিবরাত্রির দিন। তৃতীয় যে জিনিসটি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন মহাশিবরাত্রির দিন সেটি হচ্ছে একটি রূপোর বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, বেলপাতা ছাড়া দেবাদিদেব মহাদেবের পুজো অসম্পূর্ণ, এটা তো আমরা প্রায় প্রত্যেকেই জানি। তাই যদি আপনি বাড়িতে শিবলিঙ্গ রাখেন তাহলে আপনাকে শিবলিঙ্গে বেলপাতা অবশ্যই চড়াতে হবে। তবে বছরের কিছু কিছু সময় আছে যখন বেলপাতা হাজারটা খুঁজেও পাওয়া যায় না। তখন আপনাদের বাড়িতে যদি এই রূপোর বেলপাতাটি থাকে তাহলে আপনি সেই রূপোর বেলপাতাটি গঙ্গা জল দিয়ে ধুয়ে শিবলিঙ্গে প্রতিদিনই অর্পণ করতে পারবেন। যদি আপনি গাছ থেকে বেলপাতা পান বা বাজার থেকে বেলপাতা পান তাহলে তো অত্যন্ত ভালো, কিন্তু এই রূপোর বেলপাতাটি যদি আপনার সঙ্গে থাকে বা আপনি যদি নিয়ে রাখতে পারেন মহাশিবরাত্রির দিন, তাহলে আপনার একটি ধাতব জিনিসও ক্রয় করা হলো, যেটি মহাশিবরাত্রির দিন ক্রয় করা অত্যন্ত ভালো। এবং তার সাথে সাথে আপনি যেদিন বেলপাতা জোগাড় করতে পারলেন না সেদিনও আপনি আপনার বাড়ির শিবলিঙ্গে সেই রূপোর বেলপাতাটি চড়াতে পারলেন, তাহলে আপনার পুজোটা সম্পূর্ণ হলো। কারণ বেলপাতা ছাড়া কিন্তু মহাদেবের পুজো সম্পূর্ণ নয়। তাই মহাশিবরাত্রির দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন একটি রূপোর বেলপাতা। চতুর্থ যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন মহাশিবরাত্রির দিন সেটি হচ্ছে ডমরু। দেবাদিদেব মহাদেবের হাতে ডমরু নামে একটি বাদ্যযন্ত্র দেখা যায়। শিব ঠাকুরকে নটরাজ নামেও বলা হয়। কথিত আছে প্রদোষকালে তিনি নৃত্য করেন, সেই কারণেই তার নাম নটরাজ। আদি দেবতা শিবের ত্রিশূলে সবসময় বাঁধা থাকে ডমরু। এটি বেদ ও তার উপদেশের প্রতীক। মনে করা হয় ডমরু বাজিয়ে শিব পুজো করলে মঙ্গল হয়। পৌরাণিক কাহিনী অনুসারে শিব ডমরুর শব্দ শুনলে খুশি হন, তাই তাকে আনন্দ দিতে পুজোর সময় ডমরু আপনারা বাজাতে পারেন প্রতিদিন।
শিব পুজোতে শঙ্খধ্বনি চলে না, তাই মহাশিবরাত্রির দিনও আপনারা ডমরু বাজাতে পারেন। পঞ্চম যে জিনিসটি আপনারা নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে মহাদেবের ত্রিশূল। যদি আপনার বাড়িতে না থাকে তাহলে ত্রিশূল আপনারা নিয়ে আসুন শিবরাত্রির দিন। মহাদেবের ত্রিশূল তিনটি শক্তির প্রতীক: জ্ঞান, ইচ্ছা ও সম্মতি প্রদান করেন মহাদেব। আবার কথিত আছে শিবের ত্রিশূল প্রতিটি মানুষকে তার কর্ম হিসাবে শাস্তি দেন। ঘরে সুখ শান্তি বৃদ্ধি করতে ত্রিশূল রাখুন। অনেকে শিবের মূর্তির পাশে ত্রিশূল রেখে থাকেন। কথিত আছে পাপ মুক্ত হলে প্রতিদিন শিবের ত্রিশূলের পুজো করা হয়। এটি সমস্ত ক্ষতি ও দুঃখের হাত থেকে মানুষকে রক্ষা করে। তাই বন্ধুরা, বাড়িতে অবশ্যই শিবলিঙ্গের পাশে একটি ত্রিশূল রাখবেন। যদি না থাকে তাহলে মহাশিবরাত্রির দিন অবশ্যই কিনে আনুন দেবাদিদেব মহাদেবের প্রিয় ত্রিশূল। সবশেষে বলবো বাসুকী নাগের কথা। শেষ নাগ ভগবান বিষ্ণুর এবং তার ছোট ভাই বাসুকী শিবের সেবক হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। শিবের গলায় বাসুকী নাগ থাকে। শিবপুরাণ অনুযায়ী নাগলোকের রাজা বাসুকী দেবাদিদেবের পরম ভক্ত। সাগর মন্থনের সময় বাসুকীই দড়ির কাজ করেন। বাসুকী শিবের পরম ভক্ত ছিলেন এবং সর্বদা তার ভক্তিতেই মগ্ন থাকতেন। এতে প্রসন্ন হয়ে দেবাদিদেব মহাদেব তাকে নিজের গলায় আভূষণের মতো জড়িয়ে নেন। মনে করা হয় নাগ জাতির লোকেরাই সর্বপ্রথম শিবলিঙ্গের পুজো শুরু করেন। বাসুকীর ভক্তিতে প্রসন্ন হয়ে শিব তাকে নিজের গণের মধ্যে অন্তর্ভুক্ত করেন। সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগকে মেরু পর্বতের চারপাশে জড়িয়ে দড়ির মতো ব্যবহার করা হয়। একদিক থেকে দেবতা, অপর দিক থেকে অসুররা বাসুকীকে ধরে সমুদ্র মন্থন করে। এর ফলে ক্ষতবিক্ষত হয়ে যান বাসুকী। বাসুকীর ভক্তি দেখে শিব প্রসন্ন হন এবং তাকে নিজের কণ্ঠে স্থান দেন। তাই বন্ধুরা, যদি বাড়িতে আপনার শিবলিঙ্গ থাকে তাহলে বাসুকী নাগ অবশ্যই রাখবেন। আপনি পিতল বা কাঁসার দোকানে পিতলের পেয়ে যাবেন বাসুকী নাগ, অথবা রূপোর বাসুকী নাগও আপনি নিয়ে আসতে পারেন মহাশিবরাত্রির দিন। এতে আপনি দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতে পারবেন এবং তার আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে। বন্ধুরা, এখানে আমি অনেক কিছু জিনিসের কথা বলে দিয়েছি যেগুলি আপনার বাড়িতে নেই, তার মধ্যে থেকে একটি জিনিস আপনি অবশ্যই মহাশিবরাত্রির দিনে বাড়িতে নিয়ে আসুন, এতে আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।